প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। যথারীতি বাংলাদেশ এবং সাউথ আফ্রিকা ম্যাচে আমি গত ম্যাচে বলেছিলাম যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতবে। তো সাউথ আফ্রিকার সাথে প্রায় জেতার পর্যায়ক্রমে বাংলাদেশ চলে আসছে। তো বাংলাদেশ আগে ফিল্ডিং করে 113 রানে 6 উইকেটে 20 ওভারে নির্ধারিত প্যাকেট করে দেয় সাউথ আফ্রিকাকে। তো ম্যাচটি শুরু হয়েছে রাত আজ 8:30টায় এবং আমেরিকা টাইম সকালবেলা। তো ম্যাচ ইন্টারেস্টিং খুব। আজকে যথারীতি ওপেনিংয়ে সৌম্য সরকারকে ড্রপ দিয়ে নাজমুল হোসেন শান্ত তিনি নেমেছেন এবং সৌম্য সরকারের বদলে আজকে ওপেনিং সৌম্য সরকারের বদলে দলে ঢুকেছেন কিপার ব্যাটসম্যান জাকের আলী। তো সৌম্য ড্রপ এবং এখন শান্ত এবং তানজিদ তামিম তিনি ব্যাটিং করতেছেন। তো প্রিয় ভিউয়ার্স, 113 রানে হাড্ডাহাড্ডি ম্যাচে লড়াই করে বাংলাদেশ অবশ্যই আশা করি জিতবে এবং বাংলাদেশের জন্য আপনারা অবশ্যই শুভকামনা জানাবেন এবং কমেন্ট বক্সে জানাবেন বাংলাদেশ জিততে পারবে কি না। এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। আমরা 100% আশাবাদী বাংলাদেশ অবশ্যই আজকে জিতবে এবং সুপার এইটে বাংলাদেশ অনেকখানি এগিয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবেন সাপোর্ট দিয়ে। Bye bye, tata.